হ্যালো বন্ধুরা, আবারও আমি হাজির হয়ে গিয়েছি আপনাদের জন্য এই সিজনে আরেকটি নতুন নতুন চমৎকার মজাদার এবং ফ্লেভারে একটি paratha নিয়ে। আমার আজকের recipe টি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে Subscribe করতে ভুলবেন না। বাই the way, আমি আনিশা, ASS Rannaghare আপনাদের সকলকে আবারও স্বাগতম। নিয়ে আসছি কে আবারও একটি স্বাস্থ্যসম্মত একটি হেলদি খাবার নিয়ে আসছি, সেটা হচ্ছে Mango Paratha. তো এই সিজনে, আমের সিজনে Mango Paratha হবে না তা কি কখনো হয় বলুন? এখন শুধু Mango দিয়েই সমস্ত কিছু, তাই এখন পরোটাও হবে Mango Paratha. তাই আমি এখানে Am নিয়ে নিয়েছি বেশ কয়েকটা, এবং সেইগুলো আমি ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নেব খুব সুন্দর মতো। আপনারা কিন্তু হাতেও খুব সুন্দর করে এই Mango টার জুস করে নিতে পারেন। আমি ব্লেন্ডার জারেই করে নিচ্ছি। এখন সেই জুসটাকে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নেব, কারণ আমার মনে হয় আমার আমটার মধ্যে একটুখানি আঁশ আছে। আপনাদের আমের মধ্যে যদি কোনো আঁশ না থাকে, আপনারা যদি চান যে না আমি ছেঁকে নেব না, তাহলে সেটা স্কিপ করতে পারেন। আমি একটুখানি ছেঁকে নিচ্ছি, কারণ এই আঁশগুলো মুখে পড়লে আমার যেহেতু বেবি আছে তার একটু প্রবলেম হয়। আমি ব্লেন্ডার ধুয়ে একটুখানি এখানে জলও অ্যাড করেছি, দেখতে পাচ্ছেন আমার আমের পাল্পটা আমি বের করে নিয়েছি। এখন আমি এখানে আমি ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। দৈনন্দিন আমরা দেখা যায় যে আটাটাই বাড়িতে ব্যবহার করে থাকি, তবে আটা দিয়েও কিন্তু এই পরোটাটা কিন্তু চমৎকার হয় খেতে, কোনো রকমেরই টেস্টে কোনো কমতি হয় না। আমি দেখেছি যে পরোটাটা সাধারণত ময়দা দিয়ে আমার ভালো লাগে, যার কারণে আমি ময়দা দিচ্ছি। এখন এখানে আমি রক সল্ট ব্যবহার করলাম, আপনারা দৈনন্দিন লবণটা ব্যবহার করতে পারেন। একটুখানি চিনি দিচ্ছি, চিনি আপনারা স্কিপ করতে পারেন। এখন সমস্ত শুকনো উপকরণগুলোকে আমি সুন্দরভাবে মেখে নিয়েছি এবং যে আমের আমি পাল্পটা করে রেখেছিলাম সেই রসটা দিয়েই আজকে আমি এই ডোটা তৈরি করে নেব। ময়দা দিয়ে দিয়েছি, ময়দার সঙ্গে এই আমের রসটা দিয়ে মেখে একটা সুন্দর মতো স্মুথ একটা ডো তৈরি করে নেব। তবে এই ডোটা কিন্তু খুব একটা শক্ত করব না, একটুখানি নরম নরম করে করব, আবার খুব বেশি নরমও থাকবে না। তবে ময়দা আমরা সাধারণত দেখা যায় যে paratha যেভাবে আমরা ডোটা করি তার থেকে একটুখানি নরম রাখবেন। এবং সামান্য একটু তেল দিয়ে আমি এটাকে পনেরো থেকে বিশ মিনিটের জন্য রেস্টে দিয়ে রেখে দেবো। আপনাদের যদি সময় থাকে তাহলে বেশি সময় ধরে এটা রেস্টে রাখতে পারেন। তো আমার একটু সময় কম, যার কারণে আমি পনেরো থেকে বিশ মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দিলাম। পনেরো থেকে বিশ মিনিট পর আমি চলে আসলাম, দেখিয়ে দিচ্ছি কত সুন্দর একটা স্মুথ একটা ডো তৈরি হয়ে গিয়েছে। এখন আমরা এই ডোটাকে খুব সুন্দর মতো হাত দিয়ে কিছু সময় মথে নেব।
কারণ রুটি হোক পরোটাই হোক, যদি আপনি ডোটাকে খুব সুন্দরভাবে মতে নেন তাহলে এই ডোটা যেমন স্মুথ হয় তেমন কিন্তু রুটি পরোটাগুলো খেতেও কিন্তু খুব সফট হয় এবং খুব মজা লাগে খেতে, যে এত সুন্দর সফট নরম নরম হয়ে থাকে, খেতে ভালো লাগে। যাই হোক, বড় একটা ডো থেকে আমি ছোট ছোট অনেকগুলো লেচি আকারে ডো করে নিচ্ছি। তো আপনারা যদি চান যে এই পরোটাগুলোকে আমরা লেয়ার পরোটা অথবা লাচ্চা পরোটা লাচ্চা পরোটা করব, তো সেভাবেও আপনারা শেপ দিতে পারেন। আমি আজকে রুটি পরোটা করব, যার কারণে আমি রুটি পরোটারই একটা শেপ দিচ্ছি। আর আমি আজকে পরোটাগুলো পাতলা পাতলা করে করব। আপনাদের যদি মন চায় যে না আমরা বড় বড় সাইজ করে মোটা মোটা করে করব, সেটা আপনাদের খুশি এবং আপনাদের নিজস্ব পার্সোনাল চয়েস। তো আমি এখানে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা হালকা গরম হয়ে আসলেই কিন্তু আমি পরোটাগুলোকে দিয়ে দেবো এবং এপিট ওপিট আমি রুটির মতো করেই আগে ভেজে নেব। নেওয়ার পরে আমি এখানে তেলটাকে ইউজ করছি, আপনারা ঘি অথবা বাটার দিয়েও এটা ভেজে নিতে পারেন। তো আমি এখানে দৈনন্দিন তেল দিয়েই এটা ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার কিন্তু অরিজিনালি চলে আসছে, যে আমের যে আমি আম দিয়ে যেটা মেখেছি, যার কারণে আমের একটা খুব সুন্দর একটা কালার চলে এসছে। তো বন্ধুরা, আমার এই ভিডিও নিয়ে যদি আপনাদের কারো কোনো কমেন্টস থাকে তো অবশ্যই কিন্তু কমেন্টস বক্সে জানিয়ে দেবেন, আর like করতে কিন্তু ভুলবেন না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা লুক চলে এসেছে। আপনারা যদি চান এই ব্যাটারের মধ্যে আপনারা ইস্ট ব্যবহার করবেন, ইস্টটাও দিতে পারেন, কিন্তু আমি এখানে ইস্ট ব্যবহার করলাম না, কারণ মানে আমার মনে হয় যে ইস্টটা খুব একটা স্বাস্থ্যের জন্য ভালো না, দৈনন্দিন বা খুব রোজকে খেলে সে স্বাস্থ্যের জন্য ক্ষতি হতে পারে, যার কারণেই আমি ইস্টটাকে অ্যাভয়েড করেছি। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, টাটা, ভালো থাকবেন।